Very good morning, সকাল 5:30 বাজে। আজকে বেরিয়ে পড়লাম। সকালে ওঠার ট্রাই করছি একটু। সকালে মর্নিং ওয়াক করাটা ভীষণ ভালো, ভীষণ দরকার। আর সেই সমস্ত 90% মানুষদের থেকে একটু আলাদা সকালবেলা উঠে দিনটা শুরু করার কিন্তু মজাটাই আলাদা। ফার্স্ট ফার্স্ট কয়েকদিন কষ্ট হয়, আগেও আমি কিছুদিন ট্রাই করেছিলাম বাট সাকসেসফুল করতে পারিনি। এক সপ্তাহ মতো স্টার্ট করে দেন বন্ধ করতে হয়েছিল। সো I don't know কতদিন কমপ্লিট করতে পারবো। আজ থেকে স্টার্ট করলাম, let's see কতদিন কমপ্লিট করতে পারি। অ্যান্ড আজ আমার অনেকগুলো কাজ আছে। আজকে আমার একটা খুশির দিন because ওম সাইরাম, আজ আমার ড্রাইভিং লাইসেন্সটা কমপ্লিট হয়ে যাবে। দেন ফোর হুইলারটা নিয়ে আমি নিজেই বেরোতে পারবো বাইরে। এতদিন ট্রাই করতাম বাইরে বেরোনোর, বাট যেহেতু লাইসেন্স ছিল না বলে বাবা দিত না। So let's see and that's it. সকালের সূর্য কিরণটা পড়ছে, বেশ ভালো লাগছে। যাই করো নিজের 100% দিয়ে করার ট্রাই করো। সমস্ত কাজ যেগুলো করবে 100% দিয়ে করার চেষ্টা করবে। একটু একটু করে প্রোগ্রেস করো, এভরিডে 1% করে প্রোগ্রেস করো, দেখবে 365 ডেজে 365% প্রোগ্রেস হয়ে গেছে। আর যে কোনো স্কিল যদি স্টার্ট করতে হয় তো সেটা একটা 100 ডেজের ডিউরেশন বানিয়ে নাও। 100 ডেজ বা 100 আওয়ার্স তোমরা যদি কোনো একটা পার্টিকুলার স্কিলের উপরে দাও তাহলে সেটা ইমপ্রুভ হতে পারে। রাস্তায় পাইপ বসানোর কাজ চলছে, আর সেখানে জেসিবি এসে বাড়ির সামনেটার হালাতটা কতটা বাজে করে দিয়েছে। আসলে খুবই বাজে লাগছে এখন সামনেটা, জানি না কবে এটা ঠিক হবে। গাছের ফুলগুলো বেশ ভালোই লাগে। মা থাকলে সকালবেলা উঠে এই সময় ফুলগুলো তুলে ফেলে পুজো দেওয়ার জন্য। তো যেহেতু মা বাড়ি নেই, সো গাছের ফুলগুলো গাছেই রয়েছে। আমরা তুলে যে দেবো সেখানে কিছু প্রবলেম হয়ে যায়, because কোন কোন ফুল নেব পুজোর জন্য মার আবার সিলেকশন করা রয়েছে। তো মা যেগুলো বলে আমরা সেগুলোই তুলি। আর 6 দিন ধরে মা করে আসছে, এই জন্য মা কখনোই ছাড়ে না আমাদের উপর। গাছে জবা ফুটেছে, বেশ ভালো লাগছে, কুড়িতে কুড়ি এসছে, আর এগুলো তো বাড়ি ফুটেই গেছে। So that's it. And তোমরা তোমাদের কাজগুলো স্টার্ট করো, আমি আমার কাজ স্টার্ট করে দিই। See you next time, bye bye.